ছয় দফা দাবিতে রাজশাহীর ভদ্রা মোড়ে সড়ক ও রেললাইন প্রায় সাড়ে তিন ঘন্টা অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ দুপুরে ১২টা থেকে রাজশাহীর ভদ্রা মোড়ে সড়ক ও রেললাইন অবরোধ করে রাখে শিক্ষার্থীরা। এ সময় এই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে রাজশাহীর পলিটেকনিক ও রাজশাহী মহিলা পলিটেকনিক্যাল ও সার্ভে ইনস্টিটিউট সহ বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রছাত্রীরা অংশ নেয়। পরে দুপুরে সাড়ে ৩টার দিকে অবরোধ আজকের মতো প্রত্যাহার করে নেওয়া হয়। ঢাকা জেলার প্রশাসক ও কারিগরি মহাপরিচালক আজকের আলোচনায় বসার কথা রয়েছে। আলোচনায় বসে তাদের আশানুরূপ না হলে আগামীকাল রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ করবে শিক্ষার্থীরা। এর আগে শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের বিভিন্ন স্লোগান দেয়। তাদের ৬ দফা দাবির প্রধানগুলো হলো জুনিয়র ইন্সট্রাক্টর পদে ক্রাফট ইন্সট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্টের মাধ্যমে বাতিল করতে হবে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সের ভর্তির সুবিধা বাতিল করতে হবে, উপসহকারী প্রকৌশলী ও সমমান পদে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার ও মনোটেকনোলজি হতে পাশকৃতদের সংরক্ষিত পদে বিপরীতের নিয়োগ দিতে হবে। Aktari Alam, desk report, Noborup TV.